নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি Social Reflex ইউটিউব চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচন যা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন বাহান্ন সালে, এই প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে সমগ্র ভারতবর্ষের ফলাফল কী হয়েছিল তা এই ভিডিওতে আমি প্রকাশ করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক কিছু তথ্য আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন সালের পঁচিশে অক্টোবর থেকে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। দীর্ঘ তিন মাস ধরে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের কর্মযজ্ঞ সম্পন্ন হয়েছিল। মোট আটষট্টি দফায় এই নির্বাচনে ভোট গ্রহণ করা হয়েছিল। এই বিশাল গণতান্ত্রিক কর্মযজ্ঞে ভোটদান করেছিলেন সতেরো কোটি বত্রিশ লক্ষ বারো হাজার তিনশো তেতাল্লিশ জন ভারতবাসী। তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছিলেন প্রথম নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী এবং সরকারকে নির্বাচিত করার জন্য। প্রধান প্রধান রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা হলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্ব দিয়েছিলেন জহরলাল নেহেরু, সিপিআই ভারতীয় কমিউনিস্ট পার্টির নেতৃত্ব দিয়েছিলেন অজয় ঘোষ, কংগ্রেসের নেতৃত্ব দিয়েছিলেন সতীশচন্দ্র সামন্ত, ডক্টর মেঘনাদ সাহা পশ্চিমবঙ্গের কলকাতা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জী ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা, তিনি কলকাতার একটি কেন্দ্র থেকে প্রথম লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে কোন দল কতগুলি আসন পেয়েছিল তা আপনাদের সামনে আমি এই ভিডিওতে তুলে ধরছি। প্রথম লোকসভা নির্বাচনে ভিডিওটি দেখার পূর্বে প্লিজ আপনাদের বলছি, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং নূতন নূতন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখতে থাকুন। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনের মোট আসন ছিল চারশো উননব্বইটি। ভারতীয় জাতীয় কংগ্রেস তৎকালীন যাদের নির্বাচনী প্রতীক ছিল জোড়া বলদ চিহ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম লোকসভা নির্বাচনে তিনশো চৌষট্টিটি আসন দখল করেছিল চারশো উননব্বইটি আসনের মধ্যে। প্রথম লোকসভা নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস ভোট পেয়েছিল চার কোটি ছিয়াত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার নশো একান্নটি। জোড়াবলদ প্রতীকে কংগ্রেস প্রদত্ত ভোটের চুয়াল্লিশ দশমিক নয় নয় শতাংশ ভোট পেয়ে প্রথমবার সরকার গঠন করেছিল।
প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছিল নির্দল প্রার্থীরা। নির্দল প্রার্থীরা সাঁইত্রিশটি লোকসভা আসনে জয়ী হয়েছিল। নির্দল প্রার্থীরা ভোট পেয়েছিলেন এক কোটি আটষট্টি লক্ষ পঞ্চাশ হাজার উননব্বইটি এবং মোট প্রদত্ত ভোটের পনেরো দশমিক নয় শূন্য শতাংশ ভোট নির্দল প্রার্থীরা পেয়েছিলেন। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া বা সিপিআই তৃতীয় দল হয়েছিল, ষোলোটি আসন সংগ্রহ করেছিল। সিপিআই মোট প্রদত্ত ভোটের চৌত্রিশ লক্ষ সাতাশি হাজার চারশো একটি ভোট পেয়েছিল এবং প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে ষোলোটি আসন দখল করেছিল। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে কিষান মজদুর প্রজা পার্টি বা কেএমপিপি পার্টি নটি আসন দখল করেছিল। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে সোশ্যালিস্ট পার্টি অফ ইন্ডিয়া মোট আসন চারশো উননব্বইটি আসনের মধ্যে বারোটি আসন দখল করেছিল এবং একটা সম্মানজনক জায়গায় পৌঁছেছিল। বন্ধুরা, আপনারা দেখছেন সমগ্র ভারতবর্ষের প্রথম লোকসভা নির্বাচনের ফলাফল। অখিল ভারতীয় হিন্দু মহাসভা সমগ্র ভারতবর্ষে প্রথম লোকসভা নির্বাচনে চারটি আসন দখল করেছিল। হিন্দু মহাসভার প্রার্থী এন সি চ্যাটার্জি পশ্চিমবঙ্গের হুগলি লোকসভা আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে অখিল ভারতীয় রামরাজ্য পরিষদ সমগ্র ভারতবর্ষে চারশো উননব্বইটি লোকসভা আসনের মধ্যে তিনটি আসন দখল করেছিল। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে আরএসপি প্রার্থীরা সমগ্র ভারতবর্ষে তিনটি আসন দখল করেছিল। আপনারা দেখছেন প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনের ফলাফল। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে ভারতীয় জনসংঘ পার্টি সমগ্র ভারতবর্ষের চারশো উননব্বইটি আসনের মধ্যে তিনটি আসন দখল করেছিল। ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জী কলকাতার একটি আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। বিভিন্ন আঞ্চলিক রাজ্যভিত্তিক ছোটো ছোটো দলগুলি প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে চৌত্রিশটি আসন দখল করেছিল। তাছাড়া সমগ্র দেশ জুড়ে অন্যান্য অনেক ছোটো ছোটো দল একটি দুটি করে আসন প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে দখল করেছিল। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে বিভিন্ন রথী মহারথীরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং প্রথমবার এমপি নির্বাচিত হয়েছিলেন। ভারতীয় লোকসভা নির্বাচনের চারশো উননব্বইটি আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল দুশো পঁয়তাল্লিশটি আসন। ভারতীয় জাতীয় কংগ্রেস জোড়া বলদ প্রতীকে তিনশো চৌষট্টিটি আসন দখল করে মোট আসন সংখ্যার তিন চতুর্থাংশ দখল করে নিরঙ্কুশভাবে ক্ষমতা দখল করেছিল এবং জহরলাল নেহেরুর নেতৃত্বে প্রথমবারের জন্য দিল্লির বুকে নির্বাচিত সরকার গঠন করেছিলেন। জহরলাল নেহেরু প্রথম প্রধানমন্ত্রীর কুর্সিতে আরোহণ করেছিলেন চারশো উননব্বইটি আসনের মধ্যে তিনশো চৌষট্টিটি আসন দখল করে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের তথ্যমূলক মনে হয়, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।